আমরা তমা তুঙ্গী পাহাড় থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা হোটেলের দিকে চলে যাব। প্রচুর রোদ পড়ছে, কিন্তু দুই তিন দিন আগে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। আর এত গরম লাগতেছে, পুরা হাত পা সব পুড়ে যাইতেছে গরমে। আমরা এখন নামতেছি, আর ওই যে আমার সামনে যে পাহাড়টা দেখতেছেন, উঁচা পাহাড়, এটা হচ্ছে ডিম পাহাড়। আর রানাবাই নামতেছে। পাহাড় আর পাহাড়, একটা পাহাড় সামনে শুধু পাহাড় আর পাহাড়। আর এটা হচ্ছে হেলিপ্যাড, এইখানে সবাই আসলে ছবি টবি তুলে। খুব সুন্দর পরিবেশ। আসলে বান্দরবন আসলে বান্দরবনই, বান্দরবনে আসলে ছবি অবশ্যই তোলা লাগে।